ব্রাক্ষণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ডভ্যান চালক শ্রমিক ইউনিয়ন উনিশশো একান্নর প্রচার সম্পাদক পদপ্রার্থী আমি মোহাম্মদ ইউসুফ মিয়া। আমি টেলিভিশন মার্কা আমার প্রতীক, আপনারা আমাকে ভোট দিবেন ও আমার জন্য দোয়া করবেন। আমি টেলিভিশন মার্কা আপনাদের কাছে একটা ভোট চাই, আমার আপনাদের কাছে এই আবেদন। আমি শ্রমিকের পাশে পাশে আমার প্রায় আমি ছাব্বিশ পঁচিশ থেকে ছাব্বিশ বছর এই সংগঠনের সাথে জড়িত। আমি হেল্পারি করছি, ড্রাইভার হয়েছি, মালিক হয়েছি, এখন সংগঠনের নেতা, সাবেক নেতা, প্রচার সম্পাদক আমি ছিলাম। এখন বর্তমানে প্রচার সম্পাদক টেলিভিশন মার্কা নির্বাচন করতেছি। আমি এই সাতাইশশো শ্রমিকের পাশে বিগত সময়ে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকার চেষ্টা করব। যতদিন না মরি ততদিন এতদিন আপনাদের পাশে আছি, থাকবো। আপনাদের সুখে দুঃখে আমার পাশে পাইবেন, আমি এই আবেদন করি।
বড় ভাই ইউসুফ ভাই টেলিভিশন মার্কা দাঁড়াইছে, ওনার জন্য সবাই দোয়া ও সহযোগিতা করবেন। বিগত সাবেক নেতা ছিল, বর্তমান নির্বাচনে অংশগ্রহণ করছে, তার জন্য সবাই দোয়া করবেন। শ্রমিকের সুখে দুঃখে যাতে পাশে থাকতে পারে, শ্রমিকের কল্যাণের জন্য, শ্রমিকের শ্রমিকের জন্য যাতে কাজ করতে পারে, শ্রমিকের জন্য যাতে খাটতে পারে, এরকম আমাদের নেতা একটা প্রয়োজন। সে সুখে দুঃখে সবসময় পাশে ছিল আমাদের, এখনো থাকবে ইনশাল্লাহ।